আশি পার্সেন্ট ট্রেডার নিজের সাথে মিথ্যা কথা বলে। হ্যাঁ, নিজের সাথে, নিজের ফ্যামিলির সাথে, পুরা দুনিয়ার সাথে মিথ্যা কথা বইলা বেড়াইতেছে। নিজেরে সে ট্রেডার দাবি করে, কিন্তু আসলে সে জুয়া খেলে। ট্রেডিং মার্কেটটা পুরাটা জুয়া বানায়া রাখছে। ট্রেডিং এ প্রত্যেকদিন ঢুকে মনে করে মার্কেট উপরে যাবে, এখানে ট্রেড করে, লস করে। কেন? কারণ ট্রেডিং করার জন্য কিছু নলেজ লাগে, যেই জিনিসগুলো তার মধ্যে নাই। ট্রেডিং করার সময় সে একটা জিনিস চিন্তা করে আসে যে আজকে হয়তো আমার লাক কাজ করবে, আজকে এই একশো ডলারে আমি এক লাখ ডলার বানাবো, এক কোটি টাকা বানাবো। বাট এইভাবে ট্রেডিং কাজ করে না। ট্রেডিং হইতেছে একটা টুল, যেটা আপনার এক হাজার টাকাকে পনেরোশো টাকা বানাইতে হেল্প করবে, আপনার দুই হাজার টাকা বানাইতে হেল্প করবে, কিন্তু একদিনে আলাদিনের চেরাগের মতো এটা আপনার কোটি কোটি টাকা দিবে না। ট্রেডিং থেকে ইনকাম করতে হইলে আপনাকে ট্রেডিং শিখতে হবে। মানুষ যে জিনিসটা হাজার হাজার টাকা দিয়ে কোর্স কিনে, ওই জিনিসটা আমি ফ্রি দিতেছি আমার টেলিগ্রামে। যদি ট্রেডিং শেখার ইচ্ছা থাকে কমেন্ট করেন, আমি ট্রেডিং শিখতে চাই, আপনাকে ফুল গাইডলাইন দেওয়া হবে।